আজকের ভিডিও গরু মহিষের বাদলা রোগ নিয়ে। বাদলা বাবন সাধারণত 6 থেকে 18 মাস বয়সী বাড়ন্ত স্বাস্থ্যবান বাছুর বেশি আক্রান্ত হয়। অতি তীব্র রোগের ক্ষেত্রে লক্ষণ প্রকাশের পূর্বেই আক্রান্ত পশু মারা যায়। প্রথমে খুব জ্বর, তাপমাত্রা 105 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। এ রোগে পশুর মাংসপেশি আক্রান্ত হয়, আক্রান্ত স্থান ফুলে যায় এবং গরম হয়, বেদনাদায়ক হয়। ফোলা অংশের ভেতরে পচন ধরে এবং টিপ দিলে পচপচ শব্দ করে। ফোলা স্থান অবশ হয়ে যায় এবং অপেক্ষাকৃত কালো দেখা যায়। ফোলা স্থান কাটলে টক গন্ধ যুক্ত বাতাস ও ফেনাযুক্ত তরল পদার্থ বের হয়। আক্রান্ত পশুর কোষ্ঠকাঠিন্যর ফলে পেট ফাঁপা থাকে, শ্বাস নিতে অনেক কষ্ট হয়। আপনার খামারকে বাদলা রোগের হাত থেকে বাঁচাতে হলে অবশ্যই এই প্রতিষেধক টিকা দিতে হবে। গরু মহিষের ক্ষেত্রে প্রথম প্রয়োগের বয়স হলো 6 মাস। 6 মাস বয়সে এই টিকা দিতে হবে। পরিমাণ হলো 5 মিলি করে চামড়ার নিচে।